আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ নেয়ামত এই সৌদি আরবের যেই কোনো জায়গায় আপনি একটি গাছ লাগাবেন, যদি আপনি সঠিক পরিমাণে পানি দিতে পারেন তাহলে সেখানে ফসল হবে এবং এত বেশি ফসল হবে যেটা আপনাকে মুগ্ধ করবে। তো আলহামদুলিল্লাহ আমরা এই মুহূর্তে মদিনায় একটি খেজুরের বাগান বাগানে আছি, সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি নিজের হাতের ভিডিও এবং নিজেই আপনাদেরকে আজকে ঘুরে ফিরে প্রত্যেকটা জায়গায় দেখাবো। আমি আব্দুল আজিম সৌদি আরবে অনেক বছর ধরেই এখানে বসবাস করতেছি, দেশে আসা যাওয়া করি, সুখ দুঃখ সব কিছু মিলিয়ে আমার জীবন। তবে আল্লাহর কাছে আমার কোনো কিছুর চাওয়া পাওয়া নেই। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমার হাত পা এবং আমার কর্মস্থল এ টু জেড সব কিছু আমার জীবনে একবার হলেও এসেছে। কিন্তু দুঃখ কোথায় জানেন? দুঃখটা হচ্ছে এই জায়গায় যে আমি যাদেরকে বন্ধু মনে করি, আমি যাদেরকে বান্ধবী মনে করি, আমি যাদেরকে আমার ফ্যামিলির একটা সাইট মনে করি বা আমার ফ্যামিলির সাথের মানুষ মনে করি, তারা আসলে আমার বন্ধু না, তারা আসলেই আমার বন্ধু না। এই কথাগুলো কেন বলতেছি জানেন? আমি জানি এখন বর্তমান সময়ে ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে আপনি যত বেশি ভিডিও এডিটিং করবেন, যত বেশি আপনি ভিডিও দিবেন এবং এই ভিডিওগুলা একটা না একটা ভাইরাল হবে এবং আপনার আশেপাশের মানুষগুলা যদি এই ভিডিওগুলো শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দেয়, তাহলে আপনি একদিন সফলতার মুখ দেখবেন। দীর্ঘ চার বছর আমি এই ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে কাজ করি। আমার পাশে আমার অনেক আত্মীয় স্বজন, আমার বন্ধুবান্ধব, আমার ক্লোজ, যাদেরকে আমি সবসময় আমার রক্তের মানে আপন মানুষের চাইতেও বেশি আপন মনে করি, তারা কিন্তু আসলে আমার আপন না। কেন কথাগুলো বলতেছি জানেন? আমি যদি তাদেরকে বলি এইখানে একটু ভিডিও করো, আমি কিছু কথা বলি প্রবাসীদের উদ্দেশ্যে বা সচেতনমূলক, তারা বলে আমাদের ভিডিও ভালো হয় না, আমরা পারবো না, তোর কি কোনো খাইদাই কোনো কাজ আছে, সৌদি আরব এগুলো করে তোর কোনো লাভ হবে, তুই কি কোনো দিন ফেসবুক থেকে ইনকাম করতে পারবি, আর ফেসবুক ইউটিউব কি এত মানে টাকা দেয়? তো আলহামদুলিল্লাহ আমি ফেসবুক থেকে টাকা যদিও ইনকাম করতে পারি না, কিন্তু আমি আমার ইউটিউব থেকে টাকা ঠিকই ইনকাম করি। কিন্তু তারপরও ওই বন্ধুরা, ওই মানুষগুলা কিন্তু এখনও আমাকে ছোট করে দেখে। তো যাই হোক, তারা আমাকে ছোট করে দেখুক আর বড় করে দেখুক, এটা আমি মাথায় নিই না। আমি আমার মতো করে কাজ করি, আমি আমার মতো করে চলাফেরা করি। এখন বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এইটা যে দেখুন, আমি আমার জায়গা থেকে আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আল্লাহর শুকরিয়া আদায় করি।
আমি কোনো মানুষের খারাপ করার জন্য বা কোনো মানুষের ক্ষতি হবে, কোনো মানুষের ক্ষতি করব এরকম মন মানসিকতা নিয়ে কখনো আমি চলি না। দীর্ঘ সতেরো আঠারো বছর এই বিদেশের সার্ভিসে আমি এক টাকারও মালিক হইতে পারি নাই। কেন হইতে পারি নাই? যারা বিদেশে আছেন তারা বলতে পারবেন, সৎভাবে বেঁচে থাকা এবং ফ্যামিলির বড় সন্তান হলে তার জীবনে টাকা পয়সা তো থাক দূরের কথা, তার জীবনের যেই হারিকেন বা জীবনের যেই লাইট, সেই লাইটটাই ঠিকভাবে তিনি চালাইতে পারে না। তো আমারও অবস্থান ঠিক একই। আমি সবসময় চোখে মুখে অন্ধকার দেখি। কেন অন্ধকার দেখি জানেন? কারণ এই বন্ধুবান্ধব, এই ফ্যামিলি, এই আমার ছেলে সন্তান, <clears throat> আমার শ্বশুর শাশুড়ি, আমার আপন মানুষ, যারা আমাকে ভালোবাসা দেওয়ার কথা, তারা কিন্তু আমাকে সঠিকভাবে ভালোবাসা দেয় না। তারা কি করে জানেন? আমার কাছ থেকে নিতেছে, আমার কাছ থেকে সবসময় তারা নেওয়ার জন্য প্রস্তুত, দেওয়ার জন্য না। আমি অনেকবার চেষ্টা করেছি, আমি অনেকবার নিজেকে নিজে চিন্তা করেছি যে সবাইকে ছেড়ে আমি কোথাও চলে যাব, কিন্তু আমি আল্লাহর কাছে কি জবাবদিহি করব বা আল্লাহর কাছে আমি কিভাবে আমার এই মুখটা দেখাবো, ওই চিন্তাটা করেই কিন্তু আমি আমার এই সমস্ত পরিবার, ফ্যামিলি, বন্ধুবান্ধব সবাইকে বারবার আমি সুযোগ দিই। আমি কিন্তু ভিডিও তৈরি করি, আমি প্রচুর পরিমাণ ভিডিও তৈরি করি এবং প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি সত্যতা তুলে ধরার চেষ্টা করি এবং সত্য নিউজ করি, যেটা সত্য সেটা প্রচার করি। কিন্তু আমার বন্ধুবান্ধবের কাছে, আমার আত্মীয় স্বজনের কাছে, আমার পাড়াপতি মানুষের কাছে এগুলা কোনো একটা বিষয় না, এগুলা নাথিং বিষয়, এটা কোনো বিষয় না। মানে তারা মনে করে এগুলা আজিম না করলেও আমরা অন্য মানুষের কাছ থেকে শুনতাম। আব্দুল আজিম কেন করলো, কি কারণে করে? মানে আমি একটু ভালো থাকি, আমি একটু ভালো কিছু উপদেশ দিই, আমি একটু ভালো কিছু মানুষের দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু আমার পার্শ্ববর্তী বা আমার মানুষ, আমার এলাকার মানুষ বা আমার আপন মানুষদেরকে কিন্তু এটা স্যুট করে না। মানে তাদের শরীরের সাথে এটা, এই যে বিমানটা, এই বিমানটা বড্ড বেঈমান। এই বিমানটা একটা মানুষকে বাংলাদেশ থেকে নিয়ে আসি অন্য দেশে ছেড়ে চলে যায়, আর কখনো নেওয়ার বা খোঁজখবর নেওয়ার মতো তার প্রয়োজন সে মনে করে না। তো যাই হোক, এখন আমি কিন্তু আমার জায়গা থেকে থেমে যাইনি, আমি কিন্তু আমার জায়গা থেকে কাজ করতেছি, আমি কিন্তু আমার জায়গা থেকে আল্লাহর অশেষ মেহেরবানিতে সামনে এগিয়ে যাইতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আমি সব সময় আমার যে কাজ আমি সেটা চালিয়ে নেব এবং আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার সফলতা অর্জন করব। আজকের মতো বিদায় নিচ্ছি আব্দুল আজিম সৌদি আরব রিয়াদ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।